হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, তোজো সবে সবে উব্বুর হতে শিখেছে। তো উপুর হয়ে দুদিন পরেই দেখছি ও একটু টার্ন করছে, মানে উপুর হয়ে এই পাশে উপুর হয়ে রয়েছে ঠিকই, কিন্তু ওর ডেভেলপমেন্ট আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে আরও। তো দেখো ও একা একাই কিন্তু ও নিজে ওর ভাষায় কথা বলে আস্তে আস্তে মুভমেন্ট করছে, ও পুরো এইদিকে ঘুরে যাবে। তো সেইটাই আমি ক্যাপচার করে রেখেছি। একটু তো টাইম লাগছে এই ভিডিওটায় ওকে, কারণ ও সবে শিখেছে, কয়েক দিনও না, দুদিন কি তিন দিন হয় মাত্র। তো ও এবার কিভাবে ও ঘুরছে, ও এই পাশ থেকে ওই পাশে ঘুরে যাচ্ছে, তো সেটাই দেখো। তো হয়তো কদিন পর ও এইভাবেই হামাগুড়িও দিতে শিখে যাবে। তো ভীষণ ভালো লাগছে আমার এটা দেখে। তো দেখো চেষ্টা করছে, কিন্তু টাইম লাগছে, বাট ওর চেষ্টা করছে। তো দেখতেই পাচ্ছ ওই দিকে ঘোরা ছিল, ওই দিকে কীভাবে হয়ে গেছে। নর্থ করে শুয়ে রেখেছিলাম, ও কিন্তু পুরো ইস্টে ঘুরে গেছে অলরেডি। তো দেখো ঘুরে গেছে মুখ দিয়ে আওয়াজ করে। আর হ্যাঁ, আমি যে ভয়েস দিচ্ছি তার পাশেও তুমি ব্যাকগ্রাউন্ডে তোমরা সবাই আওয়াজ পাবে। ও দেখো ও কিন্তু ঘুরে গেছে। তো দেখতে পাচ্ছ ঘুরে গিয়ে ও কত ওর মুখ দিয়ে ওর ভাষায় কথা বলছে। ও যেদিন উব্বুর হয় ফার্স্ট, সেটাও আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে হয়েছিল সেই ভিডিওটা। তো তার আগে ভাবলাম এইটা করে দিই, তো এইটা আমি লং ভিডিওতেই ছাড়লাম। তো দেখো ও প্রচণ্ড খুশি, বাট এই জন্যই ডাক্তার বলেছে এখন খুব সাবধানে রাখতে, চোখে চোখে রাখতে, কারণ ওর ডেভেলপমেন্ট হচ্ছে আস্তে আস্তে। তো ও একটা একটা করে শিখছে। তো এই সময় বাচ্চাদের পড়ে যাওয়া অনেক সম্ভাবনা বেশি, তো বলছে সব সময় চোখে চোখে রাখতে। তো দেখো তোজো ফুল এইদিকে ঘুরে গেছে, ও দেন ও টার্ন করছে, ও সাউথের দিকে টার্ন করছে, সাউথ ফেসের দিকে। তো দেখো ও কতটা শিখে গেছে উবুর হয়ে। আমার তো ভীষণ ভালো লাগছে। আমার তো টেনশানই হতো যে কবে শিখবে কবে শিখবে, যেন সব ঠিকঠাক হয়। তো দেখো একটা একটা করে শিখছে। তো দেখতেই পাচ্ছে সাউথের দিক ঘুরে যাচ্ছে ও ওর নিজের ইয়েতেই আস্তে আস্তে। আমি কোনো হেল্প কিচ্ছুই করিনি, আমাকে হেল্প করে দিলে, আমি যদি হেল্প করে দিতাম তো ও শিখবে কী করে, আর সে জিনিসটা আমিও অনুভব করবো কী করে যে হ্যাঁ ও একা পারছে, আমাকেও তো দেখতে হবে। কারণ যখন ডাক্তার ভিজিটে যাওয়া হয় তখন কিন্তু ডাক্তার সব কিছুই জিজ্ঞেস করে, ওর মুভমেন্ট ওর হচ্ছে কি না, ও পারছে কি না, সব কিছু জিজ্ঞেস করে। তো আমার তো ভীষণ মজা লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা প্লিজ জানিও, আর প্লিজ আমার পাশে দেখো। আর যখন অনেকক্ষণ ধরে ও চেষ্টা করে এরকম, ওর কষ্ট হয় না, ও হাঁপিয়ে যায়, তখন এইভাবে শুয়ে ও রেস্ট নিয়ে নেয়।
তো দেখো আবার উঠেছে, ও আবার কিছু হয়তো ভাবছে যে না আমাকে হতেই হবে, কৌশিস চালিয়ে যেতেই হবে, না পারলো না, আবার শুয়ে গেল। তো দেখো ও এরকমই করে, আর আমার এটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়, আর নিজের মধ্যে অনেক প্রাউড ফিল হয় আমার। তো তোমরাই বলো এই পুচকেটার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। অবশ্যই like, share and comments and subscribe করে দিও।